গেল পদের পদার্থ সূর্য পূজা। কি বলেন? বলেছিলাম সূর্য পূজা করলে স্বামীর মৃত্যু হবে না। কি জানবেন কিভাবে পূজা করলে স্বামীর মৃত্যু হবে না? অনেকে মন খারাপ করছে, আমার স্বামীর সাথে বনে না, কথা কয় না, আর ওরা আবার মঙ্গল কামনা করবো। এই তোকে বলিনি। কি মায়েরা, কারা কারা স্বামীর মঙ্গল চান একটু হাত তোলেন দেখি। কেউ চায় না, থাক বলবো না যে কিভাবে পূজা করলে স্বামীর মৃত্যু হবে না। কি আর বলা যাবে? ওরা তো কেউ স্বামীর অমর চায় না, বাঁচাতে চায় না। আর একবার চান্স দেওয়া যাবে যে কারা কারা স্বামীকে বাঁচাতে চান, মঙ্গল চান, তারা একটু হাত তোলেন।
হরি বল।
কি অনেকে চায় না। হ্যাঁ,
আমার বাসে ঠেলে যন্ত্রণা।
তাহলে যারা যারা স্বামীর মৃত্যু চান একটু হাত তোলেন। তাহলে আমি আকারে বলে দিলাম, প্রকাশ্যে বলবো না। শোনেন, যারা যারা স্বামীর মঙ্গল চাবেন, স্বামীকে বাঁচাতে চাবেন, তারা এইভাবে পূজা করবেন। কোন পূজা? সূর্য পূজা। সূর্য কোন সূর্য এবার জেনে নেন।
হ্যাঁ,
সু রজ পূজা, বুঝেছেন? সুতে সুন্দর, রজ থেকে হয় রতি, পু শব্দের অর্থ থেকে হয় পূর্ণরূপে, যা শব্দের অর্থ থেকে হয় জানা। যারা শ্রী গুরুর চরণাশ্রয় করে সুন্দর রতিকে পূর্ণরূপে জানতে পেরে, যারা ভালোবেসে রক্ষা করে পূজায় লাগাতে পারে, তারাই সূর্য পূজা ছলনা করে পরম পতি লাভ করিতে পারে। সেই পতি শুধু এ জন্মে নয়, জন্ম জন্মান্তরে তার কোনোদিন মৃত্যু হবে না।
হরি হরি বল, হরি বল, হরি বল, হরি হরি বল।
তাহলে শুধু কি মায়েরা তারাই পূজা করবে না, বাবারাও ওই মন্দিরে পূজা করবে, মায়েরাও ওই মন্দিরে পূজা করবে। তাহলে দুজনের প্রতি কি হবে? পরমপতি ভগবান শ্রীকৃষ্ণ, যিনি পুরুষের মধ্যে উত্তম, যার নাম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ। তাই এমনি করে হ্যাঁ কিভাবে বাম ভুজহি বসনে মুখ ঝাপই বাম নয়নে ঘন চায়। এবার পূজার কিছু নিয়ম আছে, কেমন? কম্প পুলক ঘাম সর্বঙ্গ অনুপাত,
হরে কম্প কুলক ভাবে সর্বভাবে অনুপা,
কম্প পুলক ঘাম সর্বঙ্গ অনুপাত,
কম্প কুলক ভাবে সর্বভাবে অনুপা,
নয়ন হি জলে পরিপূ
হরে নয়ন ভিজলে পরিপি,
কম্প পুলক গাম সরভঙ্গ অনুপাম নয়নহি জলে পরিপূর্ণ। লীলা অনেক কঠিন মা, এই পদাবলী বোঝাটা অনেক কঠিন। কারণ এখানে বলেন কম্প পুলক ঘাম সরভঙ্গ অনুপাম নয়নই জলে পরিপূর্ণ।